প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে একটা আড়তে আসলাম, কি ভাই এটার নাম জানি কি?
পয়সা মালটা, পয়সা।
পয়সা মালটা না? এটা এটা কি ধরনের লাগে? এটা লাগে কি রকম খাইতে?
এটা আপনার কালার হবে না, এই কাঁচ কালারই, কিন্তু মিষ্টি আছে।
এটা কি অনেকদিন থাকে?
অনেকদিন বলতে কি, এটা আপনার কালার হইব না, শুধু মালটা ঘরে রাখলে সপ্তাহে লাগলে তো এটা ফুড়ো হইব।
হ্যাঁ
এটা যে কোনো জিনিস, এই কাঁচা মাল, কাঁচা মালের সিস্টেমটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ। এগুলো আপনারা পাইকারি কত করে বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ পঁয়তাল্লিশ বাজার অনুযায়ী, পঞ্চান্ন ষাটও যায়।
হ্যাঁ বা না, এমনি বাজারে খুচরা বাজার আমি আমার জানা মতে এগুলো একশো টাকা করে বেচে, একশো দশ টাকা করে।
হ্যাঁ, কিন্তু আমাকেও একটা আড়তের বাজার আছে না, বাজারের দাম অনুযায়ী বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর তাদের তো একশো টাকা না বেচলে পোষাবে না ভাই, যেই হোক। কিন্তু এগুলো সুন্দর, এটা আমাদের দেশে তৈরি হয় না?
হুম, চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা,
কোন কোন অঞ্চলে এগুলো বেশি হয় ভাই? চুয়াডাঙ্গায় বেশি হচ্ছে না? চুয়াডাঙ্গায় বেশি হচ্ছে।
চুয়াডাঙ্গা বেশি।
চুয়াডাঙ্গা এই এক ভাই মানে এগুলো বিক্রি হয়ে গেছে আপনার না? এগুলো কে কিনছে উনি?
আমি
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। জি আসসালামু আলাইকুম ভাই,
দাও
এগুলা কতটুকু কিনলেন ভাই? এটি
ভাই, এগুলা বিয়াল্লিশ কেজি কিনছি
বিয়াল্লিশ কেজি। আর কিনবেন না?
ভাই আজকে আপাতত। এইগুলো এইগুলো বিক্রি করার পর আবার কালকে নিব।
আজকে তো আবহাওয়া খারাপ, এই জন্য এই জন্য কম নিচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আর এটা তো মনে হয় এক দুই দিনে নষ্ট হয় না তো মনে হয়।
না ভাই, এটা এক দুই দিনে নষ্ট হয় না, এগুলো পানি দিলে তাজা থাকে এবং বেশ কিছুদিন থাকে।
ও, আপনি কত করে বিক্রি করবেন এটি?
এটি ধরেন আমি বিক্রি করবো নব্বই টাকা, একশো টাকা এইরকমের।
আপনার কেনা কত হয়েছে?
আমার কেনা হয়েছে যে পঁয়তাল্লিশ টাকা।
ও, এই ফলের ব্যবসা আপনি কতদিন করেন?
এই তো তিন মাস ধরে।
তিন মাস। এর আগে কি করতেন?
এর আগে আমি লেখাপড়া করি, এখনো করি
মানে লেখাপড়ার পাশাপাশি ব্যবসা।
লেখাপড়ার পাশাপাশি আপাতত এই ব্যবসাটা করি।
হ্যাঁ, এটা সুন্দর ভাই। অনেকে লজ্জায়, অনেকে ব্যবসা বাণিজ্য করে না, ভ্যান গাড়ি ধরবে, অনেকে লজ্জা পায়। এটা ভালো না, এইটা লজ্জার কিছু নেই, এইটা যে বলবে সে সাফল্য।
লজ্জার কিছু নয়, লজ্জার কিছু নয় এটা। জি,
আচ্ছা ভাই, আর একটু প্রশ্ন, আপনি কেমন থাকে
আমার থাকে আলহামদুলিল্লাহ ভালোই। নিজে ধরেন পড়ালেখার খরচ মোটামুটি উঠে, তারপর বাসা ভাড়া টাড়া সব নিয়ে ভালোই আলহামদুলিল্লাহ।
প্রতিদিন? কত থাকে এটা বিক্রি করতে পার?
প্রতিদিন বা প্রতিদিন ধরেন বিক্রির বিষয় ধরেন একদিন থাকে পাঁচশো, একদিন থাকে আটশো, একদিন থাকে হাজার। মাল যেরকম নিব, বেশি নিলে বেশি থাকবো, কম নিলে কম থাকবো।
ও, আপনি লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা আছে আপনার?
আমি লেখাপড়া করে ভাই আপাতত ব্যবসা করতেছি, দেখি একটা সরকারি ডিফেন্সে মানে সেনাবাহিনী বা এইসব জিনিসে ট্রাই করতেছি।
বয়স হয়েছে আপনার?
জি বসেছি।
আর দেশ কই আপনার?
আমার দেশ ভাই বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, রাজাপুর থানা।
ও আচ্ছা আচ্ছা, খুব এই এলাকাটার নাম কি, যে এলাকা থেকে আপনি ফলটা কিনলেন?
এই এলাকার নাম ভাই এটা মিরপুর এক। আর ভাই এটা ভাই শাহআলী, শাহআলী ভাই, শাহআলী, শাহআলী আড়তের মাজার ভাই, ফল মার্কেট।
শাহআলী। শাহআলী, ওই শাহআলী আরো তো মাজার, মানে ফল মার্কেট, ফল মার্কেট তাই না? ঠিক আছে ভাই, তাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।